অন হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, আজকে দেখেন এটা কি, আপুদের মনে হয় একটা পছন্দের লাইভ। মানে এখানে আপু, হ্যাঁ কাটো তো তোমরা ইগুলা বান্ডিলগুলোকে কাটো, হ্যাঁ যেগুলো যেগুলো অফ আছে। মানে আপুদের এখানে পছন্দ, আপু এখানে হালকা ডিফেক্ট থাকতে পারে, কোনোটার অন্যায় ডিফেক্ট, কোনোটার এই ডিফেক্ট, বা কোনোটার ড্রেস ফ্রেশ।
দেখো ড্রেস কেটে ফেলো না।
একদম ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, তো এটা অ্যাকচুয়ালি ওই যে আমি গত রোজার ঈদেও আপনাদেরকে যেভাবে দিয়েছিলাম সেরকমই।
হ্যাঁ,
দাঁড়াও একটু দাঁড়াও।
ডিফেক্ট খুব মানে নাই বলতেই চলে।
হ্যাঁ, লাইভে যারা আছেন দেখেন তো ঠিকঠাক মতো দেখাশোনা যাচ্ছে না কিনা, আমি একটু বসি, একটু কাছে আনো তো।
ম্যাম এই যে গারারাও আসছে, আপুরা গারারা খুঁজে খুব আইসা।
হ্যাঁ, ঘাড়ারাও দেখাচ্ছি, আমি সবগুলাই দেখাচ্ছি। যেমন দেখেন এইটার মনে হয় অন্যায় ডিফেক্ট ছিল তোমাদের না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটা যেমন আপু পুরো ড্রেস ফ্রেশ, ওই আপনি মানে ওই ডিফেক্টের দামেই নিয়ে যাবেন। দেখেন আপু ভিতরে ইনার সেট করা, বাইরের কাপড়। আপনি এটা 750 টাকায় না, নাকি 790?
790।
790 ম্যাম।
790 টাকায় এই ড্রেস, মানে এগুলো জাস্ট যেমন এটা ফুললি ফ্রেশ। হ্যাঁ, তারপর দাঁড়াও এখানে আরো দেখি কি কি আছে। এই দেখেন একটা ই করা শেডেড ড্রেস। হ্যাঁ, তারপর এখানে আরো অনেক কিছু আছে। কাছে আনো তো, কাছে আনো একটু, এই যে এটার কাজ দেখাও, দেখি দেখি এটা। এই ড্রেসটা দেখেন পুরো ইনার সহ, পুরো ইনার সহ। আচ্ছা ওই ওখানে যে আরো কিছু ডিফেক্টের মাল একদম আলাদা করা আছে, এক দুইটা নিও একটু। হ্যাঁ, আমি তাহলে একটু দেখাই দিব।
মানে ডিফেক্ট বলতে এগুলোর অন্য ডিফেক্ট।
ডিফেক্টটা না এমন যে কোনোটার কামিজ পুরো ফ্রেশ, ওটার ওড়না ছিঁড়া। হ্যাঁ, তো আবার কোনোটার ওড়না ফ্রেশ, কামিজে কোথাও একটু 19-20 আছে, বাট মানে এখানে ম্যাক্সিমাম জিনিস দেখা যাচ্ছে অনেক ভালো ফ্রেশ। যেমন এই যে এটা দেখেন, একটু কিন্তু তোমার আপ ডাউন করতে হবে, হ্যাঁ এক জায়গায় না।
হুম।
এই যে এটা ফুললি ফ্রেশ তো না?
হ্যাঁ ম্যাম ফ্রেশ।
এই যে দেখেন এটা যেমন ফুল ফ্রেশ, পুরা ইনার সহ, এটাও 790 ছেড়ে দেয়া।
হ্যাঁ,
আপু আপনি কোথায় পাবেন আমাকে বলেন। যেমন এই ড্রেসটা, যেমন আমি জানি এটা ফ্রেশ, আমি অবশ্যই চাইলে এটা আপনাকে আরেকটা প্রাইস ধরে দিতে পারতাম, বাট এগুলো আমাদের, এইগুলো আপু কোনো প্রাইজিংই ধরা হবে না। যেমন এই ড্রেসটা বের করো তো, এখানে আরো এটা 590 না,
তুমি সাবধানে
হ্যাঁ 590।
লালও একটা বের করো আপু। এই ড্রেসটা দেখেন, এটা কোনো ডিফেক্ট না কিছু না, এইটা ফ্রেশ ড্রেস।
আছে।
আমাদের এটার এই কয়টা পিসের এই যে বান্ডিলটা একটু দেখাও, পুরো দেখেন বান্ডিলটা দেখছেন, একটু এই পুরো বান্ডেলে আমাদের ওড়না সালোয়ার কম ছিল, যেই কারণে আমাদের কামিজ, হ্যাঁ আনো তো, হ্যাঁ রাখো রাখো বান্ডিল রাখো, যে কারণে আপু আমাদের কামিজ হয়ে গিয়েছিল, বাট ওড়নার সালোয়ার আসেনি।
এই যে বান্ডেলটা চলে আসছে।
হ্যাঁ ওইটা রাখো, আগে এটা শেষ করি রে হাসান, এটা একটু শেষ করে নেই।
এই যে বিভিন্ন অনলাইন চলে আসছে। হ্যাঁ
এই যে দেখেন, এটা তো চিনেন আপনারা, এই যে পুরো নেকে এমব্রয়ডারি, আপনার স্লিভসে কাজ, এই যে এটা 590 এ দেয়া, এটা না 590, এটা ফুল ফ্রেশ আছে, আপনারা এগুলো মানে একদম অল টাইম ইউজের জন্য নিয়ে নিতে পারেন।
খুবই, হ্যাঁ 590।
হ্যাঁ আচ্ছা, লাইভে যারা আছেন, যারা দেখছেন একটু
কোয়ালিটি খুব ভালো ম্যাম।
দেখি, দেখাও তো একটু।
লাভ লাইক দিয়ে দিয়েন তো।
এগুলো ডিফেক্টেড ম্যাম, এগুলো ডিফেক্টেড
আচ্ছা পাইছো কোথায়, এক দুইটা যদি দেখাইতে পারতাম।
না, ম্যাম ডিফেক্ট খুঁজে পাওয়া যায় না ম্যাম, খুঁজলে এরকম জায়গায় ডিফেক্ট
ডিফেক্ট তো খুঁজছেই তো পাওয়া যায় না।
হ্যাঁ
কোনোটাই আছে কোনোটাই না, এরকম দেখছি।
এই দেখেন। আচ্ছা তোমরা একটু খুঁজে বাইর করো কয়েকটা, অ্যাটলিস্ট একটা হইলেও ডিফেক্ট কোথাও খুঁজে বের করো, একটু দেখাই কই কি।
কি ড্রেস না!
আর নাহলে ওড়না ছিঁড়া পাইলে ওড়না ছিঁড়া নাও, কিছু একটা নাও।
দেখাইতেই যদি না পারি লাইভে, আমি একটু আমার গ্রুপে শেয়ার করে দেই।
ডিফেক্টই পাই না আমি।
হ্যাঁ, একটা মিনিট।
দেখি হাসান বলো তো।
জি জি, এগুলি তো অনেক কোয়ালিটি ফুল স্যার, কাজ টাজ করা আছে, গলায় আর স্লিভসে এগুলো সব চলে আসছে।
এই 590, এই একটু ঘাড়ারা নাও তো, ঘাড়ারা দেখাও হাসান, আমি এটা শেয়ার দেই।
এই যে
এই যে এটার ডিফেক্ট হচ্ছে লেগে এই যে দাগ দাগ, এই যে এগুলো।
ও এটা তো থাকবে না রে বোকা, এটা তো সাইড দিয়ে
হ্যাঁ
জি স্যার, এই যে দাগ,
কাটাই পড়বে।
এটা তো
এই যে এগুলো।
ও এইটার জন্য। আচ্ছা হ্যাঁ,
এই ডিফেক্ট বলতে কি এই ডিফেক্ট
জি স্যার, এটা
এই যে এটাই যেমন দেখেন মার্কার পেনের মতো এখানে দাগ
জাস্ট একটা কলমের মার্কার পেনের দাগ,
এই যে এখানে একটু দাগ।
হালকা। এইটা কিন্তু 3200 না 3300 টাকার ড্রেসটা না, এই যে দেখেন, এই যে এটার কাজ দেখছেন,
হ্যাঁ ম্যাম, 3390 টাকার ড্রেসটা।
এটা তো সাইড দিয়ে এমনি কাটা পড়বে।
ওইটার সাইড এমনি আর কি জীবনেও দেখা যাবে না। না ওইটা সরাও, আমি একটা শেয়ার দিয়ে আসি ওইদিকে, আমাকে
হ্যাঁ গারারা চলে আসছে
এইদিকে
ম্যামকে না।
স্যার, এগুলো সব গারারা চলে আসছে।
জোরে বলো হাসান,
এই যে গারারাগুলো চলে আসছে। হ্যাঁ, যে আপনারা এতদিন গারারা শোরুমে চলে আসছে আর কি, আপনারা এখন থেকে আসলে এইগুলা পাবেন একদম ডিসকাউন্ট প্রাইসে এগুলো সব
কবে আসছে? ওকে
এই 450 করে দিবা, আর ওগুলাকে প্রিন্টের গুলাকে 300 করে দিও।
দেখেন।
ওকে, কত টাকা পাবো এটা বলো।
হ্যাঁ 450 টাকা, যেগুলো এই যে এরকম কাজ আছে এমব্রয়ডারি সিকোয়েন্স করা, একদম গের আছে বেশি, ওটা হচ্ছে 400, 450 টাকায় পাবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে, এই
আর যেগুলো প্রিন্ট কোয়ালিটির, এই যে এটাতে কিন্তু অনেক কাপড় দেওয়া আছে স্যার, দেখেন।
হ্যাঁ, এটার প্রাইস কত? এই প্রিন্টের গুলো প্রায় 300 টাকা, যেটাই নেবে 300 টাকা।
এটা 300, এটা 300, হ্যাঁ এটা 300, 300 টাকা, অনলি 300।
এই যে এই যে এই যে এই যে ডিফেক্টটা যেমন দেখেন আপু, ডিফেক্ট এই যে এইটা ডিফেক্ট। হ্যাঁ, এখন সবটাই কিন্তু আপনি এটা পাবেন না। সো এই হ্যাঁ, জাস্ট একটা স্পট, ছিঁড়া ফাটা না, আমি আবারও বলি, হ্যাঁ ডিফেক্ট বলতে কিন্তু
এই যে একটা মার্কার পেনের একটা দাগ, জাস্ট একটু দেখাই দিই দাঁড়াও, এই যে এরকম। দেখি আরেকটা ডিফেক্ট।
এটা কোনটা, এটা কোথায় পড়বে দেখি,
এটা একদম নিচে, একদম হাতের কাছে।
ড্রেসটা তো অনেক সুন্দর, দেখি দেখি
হাঁটুর এটা এই দিকে না?
হ্যাঁ
আচ্ছা এই দিকটা একটু জলা,
নিচের দিকে জলা।
জি,
হ্যাঁ
এটার কাপড়ের এটা। হ্যাঁ এই যে এক একটা এক এক রকম, দেখি এটা আলাদা রাখো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হাসান কিছু বলো।
এটা ডিফেক্ট হয় না, এটা তো অনেক দামি ড্রেস ছিল ম্যাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে এই দিকে একটু দেখাই তো।
দেখেন স্যার, এটাও এই যে মানে ভ্যারাইটিস, মানে অনেকগুলি কালার, ডিফারেন্স কালার চলে আসছে গারারার।
আচ্ছা এই দিকে একটু দেখাই তো। এই
এই তুমি ওদের বইলো
হ্যাঁ
1 by 1 poly.
খুলো না,
আল্লাহ কি সুন্দর,
এই দে দে এটা খুলো তো হাসান, এটা খুলো, এটা খুলো, এটা খুলো, দেখি।
ম্যাম এটা খুলে দিচ্ছি ম্যাম, দেখেন এটা কি কাপড়ের মধ্যে আছে।
আল্লাহ পুরা বানানো 590 এ 590 টাকা অনলি।
এটা তো অনেক সুন্দর ড্রেস,
আপু আপনারা চলে এসেন শোরুমে,
1 বাই 1 পলি না?
হ্যাঁ সুন্দর এগুলো, হ্যাঁ 1 বাই 1 পলি করা, একদম ফ্রেশ।
কি সুন্দর। এগুলো আবার
এটা একটু ক্যামেরা ধরে দেখাই দিবা, এদিকে ক্যামেরাটা ফিট করে।
আমি এগুলো দাঁড়াও দেখাচ্ছি, আমার মনে হয়
আর খুলো না,
ব্ল্যাকটাও দেখেন ম্যাম, ব্ল্যাকের কন্ট্রাস্টটা সুন্দর অনেক।
এই একটা কাজ করি,
খুলো তো হাসান, এটা খুলো হাসান, এটা খুলো, ব্ল্যাকটা খুলো,
হ্যাঁ এটা একটু খুলে দেখি, আমি একটা খোলা আছে ধরো
এই ব্ল্যাকটা এই যে খোলা।
আচ্ছা আমি একটা কাজ করি, হ্যাঁ আমি একটু এইখানে
এটা।
টানে ধরো,
স্ট্যান্ডে দিয়ে দেখাই।
তাহলে
তোমরা বের করো তো।
আরোহী আপু, আপু ড্রেসে যেটা প্রবলেম না, ওটা আজকে তো আমাদের সার্ভিস অফ হয়ে গিয়েছে, ওরা আবার অন হলে আপনি যেটা ডিফেক্ট আছে ওটা রেখে দেন, ওরা আবার অন হলে ওটা চেঞ্জ করে দিবে।
আশা বল
হ্যাঁ আজকে পর্যন্ত জানালে আপনারা দেখে নিতে পারতেন, বাট মানে আজকে পর্যন্ত দেখলে ওরা সলভ করে দিত, বাট এখন তো আজকে তো অফ হয়ে গিয়েছে, এই জন্য আবার আজকে ওরা কিছু করতে পারবে না যেহেতু সার্ভিস অফ।
হাসান, খুঁজে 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 দিও। হ্যাঁ ইয়ে রসে রসে খুঁজে খুঁজে
আচ্ছা আমি এখন একটু বলি,
এটা এটা ঠিক আছে দেখো তো,
দূরে নাও, আমার স্ট্যান্ড অনেক লম্বা, এটা স্ট্যান্ড যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই আবার আমাকে ড্রেস দাও, পার্ট করো, পার্ট করো, ড্রেস মিলাইও না। হ্যাঁ,
জি ম্যাম, আলাদা
আলাদা করে দিতে থাকো, যেটা দিবা একবারে দিয়ে শেষ করো।
দাও দাও দাও।
এইগুলো আপু ফ্রেশের মধ্যে আছে 590 টাকায়, পুরো রেডি স্টিচ আমাদের ডিজিটালের ওয়ান পিস কামিজ। হ্যাঁ, অনেক উঁচু, আমি তো বললাম।
বেশি উঁচা মনে হইতেছে না? দাঁড়াও তো, ওয়েট,
এগুলো অনলাইনে দেন না কেন? কেন অনলাইনে দিব আপু এগুলো? এক পিস ড্রেস, এগুলো এক পিস।
ধরো
আপনারা ম্যাক্সিমাম জিনিস অনলাইনে, হ্যাঁ হয়েছে, হ্যাঁ আপনাদেরকে অনলাইনে দিলে আপনারা ওই যে সকালে নিবেন, রাতে বলবেন এখন নিব না, কালকে বলবেন যে আমার বিড়াল পছন্দ করছে না, আমি এখন এটা নিব না, আমার বাসার বিড়াল মানা করেছে।
এবার হয়েছে।
আপনাদেরকে এগুলো আমি লস, এত লস, তার মধ্যে এক পিস, আমার কোন সুখে আমি এটা অনলাইনে দিব আপু, আপনি আমাকে বলেন। সো লসে নিলে আপনাদেরও কিছু একটা কষ্ট করতে হবে, কিছুর বিনিময়ে কিছু। শোরুমে এসে যারটা যে দেখে শুনে বুঝে নিয়ে যাবে। আচ্ছা, সো এই যে এরকম ডিজিটাল সেট, এইগুলা ফ্রেশ, হ্যাঁ এইগুলা ফ্রেশ।
এই সাইডে ধরো, এই সাইডে।
এই যে এবার আরেকজন রেডি করো,
ম্যাম এই যে ডিজিটাল প্লাস সিকোয়েন্স, এগুলো ধরে দেখেন ম্যাম, এটা দেখেন তো
এই অন্য আইটেমে যাও,
আরেকজন এই পার্টি ড্রেস রেডি করো।
কোয়ালিটিটা ম্যাম।
এটা পরে পরে পরে, আগে পার্টি ড্রেসে যাও।
দেখেন আপু, এইগুলা পুরোটা সিকোয়েন্স করা, এটা পুরো সিকোয়েন্স করা, ওই দেখেন ব্যাক সাইড সুতোর কাজ করা।
1400-1500 টাকা দামের ড্রেস এগুলি।
তো এটা যদি নিয়ে যেতে পারেন, এই দেখেন আপু সামনে কাজ পিছে কাজ, 590 না,
জি ম্যাম,
590।
590 টাকা। সো আর কি লাগে? হাই আপু, হ্যালো আপু।
রাসেল তোমারটা শেষ করো না,
আপু অনলাইনে একটা ড্রেস অর্ডার করেছি, বাট এখন দিতে পারবে না বলছে।
এটা দেখাইছে, এটা দেখাইছে, একটু খেয়াল করো, একটু মাথাটা দেখ, ওই যে
আপু আমাদের একটু একটু অফ আছে তো, আজকেই সার্ভিস অফ হয়েছে, আপনি আজকেই অফ হয়েছে
সবই দেখাই।
এই যে
তো, সো এই জন্য এখন ওরা নিতে পারবে না। এই দেখেন আপু ডিজিটাল প্রিন্ট করা, পুরো সিকোয়েন্সের কাজ করা, আপনাকে এই একটা প্রাইস ধরেই দিয়ে দিবে। হ্যাঁ, লাইভে যারা আছেন একটু লাভ লাইক দিয়ে দিয়েন, হ্যাঁ একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়েন।
হাসান এগুলো খুলে দেখাও তো, হাসান এগুলো খুলে দেখাও। এই রাইসুল পারবে না, আসো দেখাও।
হ্যাঁ
তুমি আর পারছো, দাও হয়েছে।
ড্রেস কোনটা রেখে কোনটা ধরবো?
হাসান এগুলো দেখাও খুলে, এগুলো বলো।
আমাকে আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি।
হ্যাঁ
এই যে আর খোলা লাগবে না এগুলো, হ্যাঁ এগুলো ফ্রেশ গুলা আপু।
কি সুন্দর, ইভেন আরামের ড্রেস, কাপড়গুলো অনেক আরাম।
লুক অ্যাট this ওয়ান, লনের মধ্যে এটা পুরো সিকোয়েন্সের কাজ আছে। কিভাবে দেখা এগুলো সিকোয়েন্স, এই যে এই দেখেন আপু সিকোয়েন্সের কাজ করে দেখছেন 590।
এবার দেখেন
মানে এটা যে যেটা নিজেরটা দেখে নিয়ে যেতে পারে, হ্যাঁ সে আর কি বেস্ট বেস্ট গুলো পেয়ে যাবে। আপু দেখেন, এবার পার্টি দাও, পার্টি দাও, পার্টি দাও, আমার কাছে নিয়ে আসো পার্টি।
ম্যাম এই যে রেডি
আচ্ছা পার্টির এগুলো নিজেরটা নিজে চেক করে নিয়ে যাবেন।
ম্যাম, এই যে
কিছু ফ্রেশ আছে, কোনো কিছু কয়েকটায় আবার হালকা কোনো ডিফেক্ট থাকতে পারে। 790 টাকা, ঠিক আছে, 790 টাকা। দেখেন this one with inner, মানে যে যেটা নিয়ে যেতে পারেন 790।
790 টাকার এবার অনেক সুন্দর ড্রেস আসছে ম্যাম, রেডি।
লাইভ দেখা। আসসালামু আলাইকুম আপু।
ওয়াশিং কি নিতেছে পার্টি ড্রেস নাকি বাজে চলে আসবে?
ও আপু এখন তো হচ্ছে না আপু, শোরুম আপু উত্তরাতে, হ্যাঁ
কোনটা ভালো বাজে যাও না?
এগুলো তো ওয়া দিবে এগুলো বক্সে দিবে তো স্যার, ওয়ান পিস।
উত্তরাতে। এই যে দেখেন এগুলো ওয়ান পিস আপু, কাজ দেখেন, এগুলো কোনো ভাজের কিছু নাই।
ও তাইলে না, তাহলে বাদ,
এই যে ম্যাম এটা
ওয়ান পিস কত?
এগুলো বক্সে।
790, 790।
তাহলে হাসান আমার হাতে তো নতুন করে নাও তো।
790।
790। হ্যাঁ, এইভাবে দিলে তো আমার দেরি।
হাতটা দিও।
ম্যাম, সমস্যা নেই, নিচে ফালান, পার্টি ড্রেস আলাদা করে
এই যে 790 দেখেন, এটা নিচে এই কুশি কাটা করা অনেক কিছু ভাই দেখে নিয়েন।
আল্লাহ, এটা দেখো কি ড্রেস,
এই যে সেম জিনিস, ঠিক আছে, এই যে কুশি কাটা করা 790।
নিচের কাজটা ম্যাম কুশি কাটা, এগুলো পাকিস্তানি ড্রেসে থাকতো দেখতাম।
শুনেন, এখানে মাথায় রাখবেন, যদি দেখেন আপনার ড্রেস ফ্রেশ, তার মানে বুঝবেন যে এটার ওড়নায় ডিফেক্ট ছিল।
এই ড্রেসটা অনেক সুন্দর ম্যাম।
আর খুব রেয়ার এমন। আল্লাহ, এটা কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই যে আপু এটা দেখেন, পুরো নেকটা আপনার এই যে এরকম কাজ পড়বে।
মনে হয় যে নেকলেস পরে আছে।
হ্যাঁ, একদম মনে হবে নেকলেস পরে আছেন। 790, 790। এই যে হাতটা দেখেন আপু, পুঁতি দিয়ে কাজ করা। এগুলো যারটা যে
এটা তো Same, এটাও সুন্দর,
This one.
দেখে নিয়েন। হ্যাঁ, এই যে দেখেন, এটারও গলা অনেক সুন্দর। কারো যদি মেহেদি ফাংশন থাকে, see go for this one.
This one.
এই যে হলুদের ফাংশন থাকলে নিয়ে ফেলেন।
কোয়ালিটি ফুল পাইছে, দামি ড্রেস।
এটা কোনো কিছু আছে না? নাই, তার মানে এটার ওড়নায়।
না না রুমাল আছে।
আপু এইটা দেখেন, 790 টাকায় এই সুতার কাজ করা, এই হাতে কাজ। দেন এই যে দেখেন গলা, ভাই যারা ঢাকায় আছেন সৌর, এই যে যেমন এটা দেখেন, ও ওই দেখেন আরেকজন খাজানা সাজায় নিয়ে আসছে।
এটা কি সিঙ্গেল ওয়ান পিস?
হ্যাঁ দেখাচ্ছি, দেখেন এটার ভিতরে ইনার আছে। ওকে, ভিতর ইনার সহকারে 790, 790।
কোনো ঝামেলা নেই, জাস্ট পরে ফেলবে।
ঝামেলা তো নাই, দেখি তো না।
না না, এগুলো এই যে খাজানা।
না, এটা ঝামেলা নেই, এগুলো ফ্রেশ।
এই দেখেন আরো হাতটা উঠাও,
রুবেল হাতানো
ডিফেক্ট বলেন কিন্তু কাস্টমার ডিফেক্ট পায় না, আমি দেখি দেখে দেখে লয়ে যায়।
খুব কম তো, মানে ওই যে হ্যাঁ, আর সবাই তো এই জন্যই নিজেরটা নিজে দেখে বেছে নিয়ে যাবে। আপু এখানে যে কি জিনিস আছে, my goodness, এগুলো মিস দিয়েন না।
ড্রেস কি ফ্রেশ?
আল্লাহ, এটা কত সুন্দর ড্রেস।
বলো।
এরা আল্লাহ, চিকেন কারি, হ্যাঁ ওড়নাতে বেশি
এই ডিফেক্টটা কিন্তু ওন্নাতে থাকে বেশি।
আমরা তো কামিজ দিচ্ছি।
থাকে আমাদের ড্রেসের থেকে।
দেখি এই ড্রেসটা কোনটা, যেটার ভিডিও আমি বানাইছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা অনেক সুন্দর। এই যে এটা দেখেন আপু, আমি এগুলো আর না খুলি। হ্যাঁ, এটাকে সরাও
এই যে এরকম ডিফেক্ট থাকে।
এই যে ওনার ডিফেক্ট
এইটা। আচ্ছা যেমন দেখেন, এটা আমাদের ম্যাক্সিমাম, এটা আমাদের পুরো আপনাদের কাছেও এটা সেল হবে না। ডিফেক্ট বলতে এইরকম কোনো ছিঁড়া ড্রেস আমরা সেল করি না। এটা আমরা আপনাকে 100 টাকা দিয়েও আমরা এটা সেল করব না। এটা আমাদের পুরো মানে এটা আমাদের পুরো রিটার্ন। এটা আমি আপনার কাছেও সেল করব না, কারণ আপু আমাদের ডিফেক্ট মালও সেটা আমরা সেল করি যেটাই ধরেন দাগ বা এমন কোথাও কিছু যেটা আপনার কাটা পড়বে, আপনার কোনো লস নাই, আপনার ক্ষতি হবে না এমনটা।
ফ্যাক্টরি এটা
এখন আমি এই ওড়না 50 টাকায় বলতে পারি যে আপনি আমার তো দরকার নাই, কি দরকার আপনি এই ছিঁড়াটাকে রিপু করবেন, দেখা তো যাবে যে এই একটা জায়গায় সুতা, এই প্যাটার্ন আপনি নিজেও যদি কখনো কোনোটা দেখেন যে পুরা ছিঁড়া, ক্যাশে নিয়ে দেখালে ওরাই বলবে ম্যাম এটা নিয়েন না, এটা আমাদেরকে দেন, কারণ ওরা ছিঁড়া প্রোডাক্ট আলাদা করে এটা আমাদেরই ই হয়। কই বান্ডেল গুলা দেখাও দেখি একটু। ওই যে আল্লাহ এটা দেখি, এটা দেখি,
বান্ডিলটা উঠাও না।
চিকেন কারিটা
আপু এটা আল্লাহ, আমার নিজেরই কলিজাটা ফেটে যাচ্ছে আপু। 790। দেখেন, যারা একটু সময় করে চলে এসেন শোরুমে, হ্যাঁ একটু সময়টা বের করে উত্তরা শোরুমে চলে এসেন, এগুলো নিয়ে চলে যান। এই দেখেন 790 টাকায় কি ড্রেস, এটা পুরো বানানো। এই যে হ্যাঁ, মিরপুরেও নিয়ে যাইও, তুমি মিরপুরেও নিয়ে যাইও।
মিরপুরেও পাবে অল্প বাটিক। এইটা বাটিক প্রিন্ট আর এই যে বান্ডেল।
অল্প কেন পাবে, বেশি করে নিবা।
বান্ডিলগুলো কি ওইভাবে ধরা যায় না, ওই যে যেন ড্রেসের ডিজাইন দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসো।
নিয়ে আসো,
আনো তো,
না না, ওই যে রুবেল যেভাবে ধরছিল।
নিয়ে আসো
না আনো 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 আনো।
এই বান্ডেলটা নিয়ে আসো। একটা বান্ডেল আছে
আল্লাহ, এটা কি ওরে বাবা, জামদানি কাজ।
আস্তে।
এটা নাও, হ্যাঁ এটা নিয়ে ক্যামেরার সামনে আসো। হ্যাঁ রয়েছে আপু, দেখেন পুরো জামদানি কাজ, পুরো জামদানি মোটিভের এটা, এটা ফ্রেশ বুঝছি।
দুইটা কালার, দুইটা কালার
দেখেন এটার আমাদের ওড়না মিসিং, মানে ওড়না কাজই হয় নাই।
দুইটা কালার।
এটা আপনার এখানে 790 টাকায় দেওয়া। এটা জামদানি এক পিস বের করো, হ্যাঁ। তারপর আপু এইটা তুমি উপর এইরকম করো, হ্যাঁ ধরছো না আপু? এই ড্রেসটা একটু কাছে নাও। এই ড্রেসটা দেখেন কি যে সুন্দর। আপু 700, ও মাই গড আপু, আপনি এই কাজটাও 790 টাকা দিয়ে করাতে পারবেন না। আপনি এই যে কাজ আছে না, আপনি এই কাজটা পর্যন্ত 790 টাকা দিয়ে, আমি আবারও বলছি, আমি চাইলে আপনার এই ড্রেস আমার ফ্রেশ, আমি এটার দাম 1000-1200 টাকা দিতেই পারি, মানুষ নিয়ে যাবে বাধ্য নিতে। কোথায় পাবে এই জিনিস? এই যে 790, হ্যাঁ একটু নিজেরা দেখে নিবেন যে কোথাও কোনো সেই রকম কিছু আছে নাকি না। এই যে এই ড্রেস অনেক সুন্দর, এই দেখেন জামদানি মোটিভ, জামদানি মোটিভ, এত কিছু আপু আমি আসলে খুলতে পারবো না, তো আপনারা যেই দিন সুবিধা চলে এসেন।
এই যে জামদানির একটা দেখায় দেন।
ওই যে জামদানিটা দেখেন, যাদের অনেক আপুরা আছে আম্মুদের জন্য এরকম নিতে চান, দেখেন পুরো সুতার কাজ
এই যে
ম্যাম, গুলজামাটা নিয়ে আসছি
বানানো আছে। হ্যাঁ
790।
টুন্ডি প্রিন্টের আনারকলি।
আচ্ছা, কিছু গোল জামাও পেয়েছে ওরা, ঠিক আছে, কিছু গোল জামা পেয়েছে, কেউ যদি চান, হ্যাঁ আর খুলো না, যে আপনার সামনে হলুদের ফাংশন আছে, নাচানাচি করবেন, সেক্ষেত্রে নিয়ে নিয়েন।
এই যে এটা আরেকটা বান্ডেল নিয়ে আসছি,
হ্যাঁ,
লিখে দিই বান্ডেলটা।
হ্যাঁ
কোরবানির পর তো বিয়ে শাদী বেশি হয়।
সবই তো বিয়ের ইয়া আসতেছে।
হ্যাঁ, বিয়ে শাদী না চট্টগ্রামে নেই আপু, অনলাইনে হবে না, আমাদের অনলাইন সার্ভিস এখনো শোরুমে হবে।
উত্তরা আর মিরপুর পাবেন, চলে আসবেন।
উত্তরা আর মিরপুরে পাবেন, হ্যাঁ শুধুমাত্র উত্তরা আর মিরপুরে পাবেন। না না আপনি আমার এগুলো তো এক পিস করে, এগুলো অনলাইনে হবে না, শুধু উত্তরা এবং মিরপুরের শোরুমে আমি দিচ্ছি।
হ্যাঁ, এবার অনেক ড্রেস আসছে, আপনারা তাড়াতাড়ি চলে আসেন।
আচ্ছা ঘাড়ারা দাও তো দুই চারটা আমার হাতে।
হাসান আমারে বলে তাড়াতাড়ি চলে আসেন, আমারে বলতে হাসান আমি আসবো, ক্যামেরা তাকাবো।
না আপনি অনলাইন সার্ভিস তো এখন অফ আছে। শাড়িটা আমাকে দাও, আগে সোল্ড খাইছি, এইবার সাথে সাথে অর্ডার দিছি,
আমি বলো
খুলে দেন, খুলে দেন।
সোল্ড দিছে।
বলো যে আসবো,
জান্নাত আপু কোন শাড়ির কথা বলছেন?
সকাল সকাল চলে আসবেন শোরুমে।
বলো হাসান বলো।
কাল সকাল 10টায় শোরুম ওপেন হবে, তো আপনারা একটু আগে চলে আসেন।
আবার আমার দিকে তাকায়।
এই যে এগুলা
এগুলো কিন্তু ডিসকাউন্টে পাচ্ছেন, গারারা পাচ্ছেন, তারপরে
হ্যাঁ ঠিক আছে,
ঘাড়রা তখন খুলো নাই,
পার্টি ড্রেস নেন। হ্যাঁ,
ঘাড়াটা দেখাইছে তো হাসান, দেখাইছিল।
খোলা কয়েকটা দাও।
এই যে এটা,
এই যে কাজ করা আছে, আবারও বলছি
এটা কত টাকা দিচ্ছ?
490।
না 450
450।
450।
আর যাদের এই যে
আর 300।
প্রিন্টের একটা দেখাও তো।
যাদের ফাংশন আছে, যেমন দেখেন গ্রিনটা আপনি নিলে আপনি কিন্তু মেহেদি ফাংশন কোনো
ওই যে প্রিন্টিং আছে।
ওইটা তো, ওইটা দেখো, এটা কি বের হয়েছে দেখো।
ফাংশনে পড়তে পারবেন। লুক এট this one, এটা তো এখনই ট্রেন্ড, হ্যাঁ, যে এরকম ক্রিম কালার প্যান্ট এরকম কাজ করা, আপনি এটা পেলে
আল্লাহ, আচ্ছা ওই হাতের গুলো দাও,
হাতের দিতে হয়ে যে ম্যাম নিয়ে আসছি।
কে নিবে না? হ্যাঁ রেড, এখানে যেগুলো আমাদের এক্সট্রা গুলো
এই যে পার্পেল
এই যে এগুলো দেখো, এগুলো দেখো।
আছে সেগুলো দিয়ে দেয়া। হ্যাঁ
গারারা গুলো খুব সুন্দর, নিচে পুরো কাজ করা।
এগুলো
450।
450।
এই যে দেখেন, এইটা দেখেন, এই যে কাজ দেখেন।
শুধু প্রিন্টের এটা 300 আর সব 450। এগুলো ডিসকাউন্টে 450, আগে 800 টাকা ছিল, এখন একদম লস প্রাইসে।
ওকে, আচ্ছা
খেলোয়াড় জায়গা
এখন আমি একটুখানি বলি যে এখানের এগুলা হচ্ছে সব ওরা এখন এই যে আপু এখানে আরো এই দেখেন হিউজ ড্রেস খুলি নাই, খুলি নাই, এইগুলা
হার্টব্রেক কটা বলা
এটা খোলা হয় নাই।
বান্ডিল তো খুলি নাই, ওই দেখেন ওখানে বান্ডিল, হ্যাঁ খুলি নাই।
ম্যাম দেখেন ম্যাম এগুলি।
হ্যাঁ এই যে এগুলা হিউজ, এখানে অনেক ড্রেস আছে, এগুলো জায়গায় তো আপনাদের লাস্ট মোমেন্টের কিছু ড্রেস দেয়াই আছে। আরেকটা জিনিস বলি যে এই ডিসপ্লেটায় আসো,
মোবাইল ছিল না? না, খালু বসে।
দেখা যাবে না, এই যে এখানে আসতে হবে তো, এই যে দাও, এইখানে 1500 টাকার আর 2-3টা আছে, সরি 800 টাকার,
হ্যাঁ হ্যাঁ ম্যাম আসছি। 1500 টাকার 800 টাকা।
আর এইগুলা হচ্ছে আপনাকে 1500-তে দেয়া।
এই যে ব্যাক সাইডেও কাজ আছে, একদম সিল্কের মালের কাজ আছে।
হ্যাঁ এগুলো জাস্ট আপু আমাদের হালকা ডিফেক্ট 1500, এইখানের গুলো জাস্ট 1500-তে
ম্যাম এটা কত? শেষ।
ওইটাও 1500-তে দিছো?
ছেড়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টু পিস তো এটা।
দেন ম্যাম হিজাবে কাজ করা, হিজাব সহ দিচ্ছি।
এটা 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 কি ভালোটা ফ্রেশটা?
হ্যাঁ পেজটা
হ্যাঁ, এটা মেক করা, ও মেক করাটা, মেক করা।
ওইটা মেয়ে 1590, 1500, 1500,
1590।
1500, 1500।
1500, 1500। এইটা আমার সাইজেরটা।
দেখি হাসান ধরো তো ডিজাইনটা ধরো।
হ্যাঁ
এই যে
1500।
অন্যটা, অন্যটা না, অন্যটা না, অন্যটা না, এইগুলো 800 টাকা।
এগুলো হচ্ছে 800,
কোনটা 800, কোনটা
এই যে 800,
সিঙ্গেল ওয়ান পিস?
হ্যাঁ হ্যাঁ মানে এই
1500 টাকা।
এই যে 3 পিস সেট 1590, how can is it possible?
1590।
হ্যাঁ 1590 এইখানে।
এটা 1500।
হ্যাঁ এই যে যেমন দেখেন এগুলা না, এই জাস্ট এই কয়টা আছে।
দেখো দেখি কি বলছে।
হ্যাঁ আমি বুঝি নাই, বাদ দাও।
হ্যাঁ
এখানে জাস্ট এই হ্যাঁ এটা মনে হয় আমার মেক
আপনার এই যে রানিং এটাও 1500 যে নিবে।
এই
করা।
হ্যাঁ মেক করাটা
দেখো ইনার প্রিন্ট করা,
হ্যাঁ হ্যাঁ এটা ই কাপড়। আচ্ছা সো এখানে না এরকম ডিসকাউন্টের অনেক কিছু আছে, এটা আপনারা একটু দেখে নেবেন। আর আরেকটা জিনিস, আমি এখন আর লেন্দি করবো না, আমার আমি লাইভে আসার আগে অলরেডি ডাউন। সো আর এই বক্সে আমাদের এখানে 15% দিচ্ছ, আশরাফুল
15%,
10% চেঞ্জ হবে।
কত দিচ্ছ? 10। আচ্ছা তুমি লাস্ট ইসের জন্য 15% করে দিও। হ্যাঁ এখানের কিছু ড্রেস আছে, মানে এগুলো আমাদের আর নাই, লাস্ট পিস কাছের মতো।
15%
এখানে যেটা আপনি নিবেন আপনি দামের উপরে আরো 15% মানে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমি বলি আমাদের কিন্তু এরকম থাকে না আপু।
এটা কি জারদোসি কাজ?
হ্যাঁ এইটা একদম পিওরলি জারদোসি ওয়ার্ক। তারপর এই যে এই ড্রেসটা দেখেন, আমাদের কি এক পিস আছে এখানে না, এগুলো ড্রেস এই কয়টাই নাই বলে, ওই যে দেখেন ওইটা দেখেন
এই দেখো দেখো কি ড্রেস।
এক পিস
আপনি এই ড্রেস
কইতে
আছে, লাস্ট ওয়ান।
মানে একটা আছে বলে এগুলো আমরা জাস্ট এই যে ছেড়ে দিচ্ছি।
বাই করছে
তো এখানে 10% লেখা, ওরা আপনাকে 15% দিয়ে দিবে। হ্যাঁ এটা জাস্ট, হ্যাঁ দেখেন কি জিনিস, আর দেখানো লাগবে না এগুলো,
এক্সক্লুসিভ সব।
ওকে ফাইন।
4-5টা তো দাও।
এই কয়টা দেখো, এই কয়টা জাস্ট এই কয়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ম্যাম আপনার মেক করা অল্প কিছু আছে এখানে।
আমার মেক করাটা আর বলা লাগবে না। আচ্ছা একই কথা বারবার লেখলে ব্লক খাবেন কিন্তু, এই দেখ একই কথা লেখা যাইতেছে, এই ব্লক করো তো, বারবার একই কমেন্ট দিয়ে নাই, আমি ব্লক দিই।
সাসপেন্ড করে দিছি। মনে হয় সুখে একই কমেন্ট করতেছে, আপু তোমাকে অনেক মিস করছি। কি বলবো আর আপু, অনলাইনে না না রে আপি, আমার অনলাইন সার্ভিস তো অফ। আর এগুলো তো আপু এক পিস করে, কিছু ডিফেক্ট থাকতে পারে না থাকতে পারে, এটা তো আমি আপনাকে দেখাই দিলে হবে না, এটা আপনার নিজ হাতে ধরে দেখে নিতে হবে। আর এটা অনেক কম প্রাইসে আপু। সো মানে কিছুর বিনিময়ে কিছু, যেমন আপনি কষ্ট করে এখানে আসবেন, সেই বিনিময়ে আপনি তো বলবো মানে 20% প্রাইসে নিয়ে গেলেন। সো এইটাই হচ্ছে বেনিফিট, যে হ্যাঁ আমি অনেক কষ্ট করে আসলাম, আমি একসাথে এইরকম দামে এত কিছু নিয়ে যেতে পারলাম, আর কিছু না। এগুলো অনলাইনে কখনোই সম্ভব না, কারণ নিলে আপনি তখন বলবেন ও আমি তো এটা এইরকম ভেবেছিলাম, বা এটার এই জায়গায় একটা হালকা কালো দাগ কেন, এগুলো ইস্যুজ আছে। আর এক পিস প্রোডাক্ট it's impossible যে এটা আমরা অনলাইনে সেল করবো। হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, মিস your live. হ্যাঁ মিস করেন, মিস করেন, একটু মিস করেন, করেন, আসবো ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।